আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে আমার পাশের বাসার এক ছোট ভাই বলতেছিল তার গরুর নাকি চর্মরোগ হয়েছে, সাথে শরীরে প্রচুর পরিমাণে আঠালি হয়েছে। সে নাকি আঠালি মারার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছিল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। সে বলতেছিল শরীর থেকে সমস্ত আঠালি উঠানোর পর কিছুদিন পর পুরা শরীর আবার আঠালিতে ভরে যায়। আঠালি হওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে অপরিষ্কার শেড কিংবা মাটির দেওয়াল। এইসব দেওয়ালের মধ্যে আঠালি লুকিয়ে থাকে, রাতের মধ্যে আবার বের হয়ে আসে। বিশ্বাস না হলে আপনারা রাতের বেলা গরুর গোয়ালে গিয়ে দেখতে পারেন। আপনারা যতভাবে চেষ্টা করেন না কেন এসব আঠালি হাত দিয়ে কখনোই মারতে পারবেন না। আজকে এমন একটা ইঞ্জেকশানের নাম বলবো, এই ইঞ্জেকশান ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার গরুর শরীরে আঠালি থাকবে না। আইভারমেকটিন প্লাস কোলোসরন গ্রুপের বাজারে অনেক ইঞ্জেকশান পাওয়া যায়, যেমন অ্যামেকটিন প্লাস, ভার্মিক, আইভিক্লোর সহ আরও অনেক। এই ইঞ্জেকশান প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য তিন মিলিগ্রাম ঘাড়ের চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। এইটা আঠালির পাশাপাশি চর্মরোগ, গোলকৃমি, চোখের কৃমির কাজ করে। তাই এই ইঞ্জেকশান ব্যবহার করলে কিছুটা আপনার কৃমির কাজও করবে। এত কষ্ট করে আঠালি না তুলে সত্তর টাকার মতো খরচ করলে গরুর আঠালিও মারা যাবে, আবার কৃমিরও কাজ করবে। চর্মরোগের জন্য এর পাশাপাশি জিঙ্ক দিতে হবে। ইঞ্জেকশান দেওয়ার সময় সাবধান থাকতে হবে যেন কোনোভাবে মাংসে না যায়। যদি কোনো কারণবশত চর্মরোগ ভালো হতে সময় নেয়, সেক্ষেত্রে চোদ্দ দিন পর বুস্টার ডোজ করতে পারেন। পাশাপাশি অবশ্যই জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে। এই কাজ শেষ করে আমরা ধানের মাঠের দিকে যাই, কারণ গরুর পরে আমাদের অন্যতম ফসল হলো ধান। আর খড়ের জন্য আমাদের খুব বেশি চিন্তা করতে হয় না, কেননা ধান আমরা নিজেরাই চাষাবাদ করি। ধানের মাঠের মধ্যে গিয়ে দেখি ধানের মধ্যে প্রচুর পরিমাণে ব্লাস্ট বা ছত্রাকের আক্রমণ হয়েছে। দীর্ঘদিন আমাদের এই দিকে বৃষ্টি হচ্ছে না, পাশাপাশি তীব্র গরম, যার কারণে এই সময় ছত্রাকের আক্রমণ বেশি হয়। এর আগে আমরা একবার ছত্রাকনাশক স্প্রে করছি, এখন আবার করতে হবে। ছত্রাক দেখা দিলে খুব বেশি দেরি করা যাবে না। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।